নমস্কার, the রিপোর্টে স্বাগত। দু হাজার ছাব্বিশ সালে আয়োজিত বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে দু হাজার পঁচিশ সাল থেকেই। আপনারা জানেন, ইতিমধ্যেই ভোটের রাজনীতিতে জায়গা করে নিয়েছে ভুয়ো ভোটার। স্বয়ং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করে ভুয়ো ভোটার নিয়ে বিশেষ নজর দিতে বলেছেন জনপ্রতিনিধিদের। সেই মোতাবেক ঘোলায় পঞ্চায়েত এলাকায় ভোটের স্কুটিনিতে নেমে চারজন ভুয়ো ভোটার চিহ্নিত করলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। দেখে নেব সেই ছবি।
এই ভদ্রলোক কিন্তু এখানে থাকেই না, বা এরকম কোনো যারা এখানকার লোকেরা চেনেই না।
সব একটু
হোসেন নাম উঠেছে
একটু এ- এদিকে দেখান, কোনটা কোনটা?
কোনটা একটু ঘুরিয়ে ধরুন, একটু ঘুরিয়ে, একটু একটু ঘুরিয়ে দিন, একটু ঘুরিয়ে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, একটু আঙুল দিয়ে দেখান কোনটা কোনটা। আচ্ছা আচ্ছা,
না, না, এইটা
এই যে মনিতোষ বিশ্বাস।
একটু পেছনে, একটু পেছনে,
দাঁড়া দাঁড়া,
একটু পেছনে, পেছনে।
আগে কি ছিল?
না, কোনোদিন এসে।
বসন্তে প্রখর রোদ উপেক্ষা করে এদিন ঘোলা বিলকান্দা দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত দুশো ছ নম্বর পাট তালবান্দা এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ভোটের স্কুটি নিতে বেরোন শোভনদেব চট্টোপাধ্যায়। ভোটারদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। একই সঙ্গে ভোটার লিস্ট খতিয়ে দেখবার সময় কার্তিক চক্রবর্তী বলে একজন ভোটারের নাম মৃত বলে বাদ দিয়ে দেওয়া হলে পরে দেখা যায় যে তিনি জীবিত রয়েছেন। ভোটার লিস্ট থেকে নিজের নাম বাদ হওয়ার প্রসঙ্গে কি বললেন ভুতুড়ে ভোটার, শুনব।
যে নাম বাতিল আছে, তো আপনি তো এখানেই থাকেন, কেন কি দেখতে পাচ্ছেন ভোটার লিস্টে?
আমি এখানকারই বাসিন্দা। ভোটার লিস্টে আমার নাম তো দেখছি সব ডিলিট করে দিয়েছে। তা আমি তো আগে ইলেকশনও ভোট দিয়েছি, ভোট দিয়েছি, এখন এবারে যে দেখছি যে এরকম করে দিয়েছে।
হ্যাঁ,
তা কী করে এই যে ডিলিট করে দিয়েছে, তা আমি তো আমি তো আর বুঝতে পারছি না, এখন তো আমাকে এগুলো ঠিক করতে হবে।
কি করে দিয়েছে? আচ্ছা, তারপর তো আপনি তো ভোট দিতে পারবেন না, আপনি তো এখানে থাকেন।
না তাহলে তো ভোট দিতে পারবো না তো, নাহলে এখানেই থাকি।
আচ্ছা, কি মনে করছেন, কি কার ভুল?
ভুল এখন কাকে বলবো, এখন আমার নিজের ভুল আমি কী করে বলবো? আমি
জানালেন মন্ত্রীকে? জানালেন
মন্ত্রী কাকে
হ্যাঁ জানিয়েছি তো,
কি কি কাকে?
কাকে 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 জানালেন?
এই যে স্যারকে স্যারকে
কাকে জানালেন?
কোন স্যার
কোন শোভনদেব চট্টোপাধ্যায়?
এই যে স্যার যে শোভনদেব চট্টোপাধ্যায়,
আচ্ছা,
কি বললো?
ওনার ওই যে আমাকে ভাই নিয়ে এসছে এই ঠিক করার জন্য, তো ওনার সাথে আমার এখনও কথা হয়নি, মানে করবো বলে এসছি ওনার কাছে।
হ্যাঁ, মানে হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার নাম বাতিল, তো কি করবেন?
বাতিল। আমি গত ইলেকশনে তো আমি ভোট দিলাম, এটা লোকসভাতে ভোট দিয়েছি।
আগামী দিনেও ভুয়ো ভোটার ধরার অভিযান চলবে বলে জানালেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
ডেট দিয়ে দিয়েছে এদের, এই কয়েকদিনের মধ্যে আমি প্রায় যতটা পারবো করে নেব। শহরেও যাবো তো একদিন দুদিন, কোথায় কোথায় বিশেষ গণ্ডগোল পাওয়া গেছে। এরা যতটুকু করেছে তাতে দেখা যাচ্ছে যে এই যে সুরজ রাম মধুমিতা রাম, এই পদবীর লোকই নেই এই পার্টি, দুশো সাত নম্বর পার্টি।
এই পদবীর লোক যারা এখান থেকে ছোট থেকে বড় হয়েছে, এই পদবীর লোকই এখানে থাকে না।
ভুতুড়ে ভোটার,
এই কোথা থেকে এসে এলো এ নাম আমরা জানি না। আর একটা নাম পাওয়া যাচ্ছে দুশো সাতের বাসিন্দা নয়, মনিতোষ বিশ্বাস, তিনশো উনিশ নম্বর পার্ট নাম্বার, এইখানকার বাসিন্দা নয়, কোথাকার বাসিন্দা আমরা তাও জানি না।
মানে এটা ভুতুড়ে ভোটার যেটা।
ভুতুড়ে ভোটার যাকে বলে, কে রাখলো, কিভাবে এলো। আমাদের একটা কথা বলার আছে। প্রথমত সেটা হচ্ছে যে এই ইলেকশনের কত নিয়ম আছে। যদি আমার নাম ওঠে তাহলে তাকে তার হিয়ারিং, একটা এনকোয়ারি করতে হবে। একটা যে কোনো লোক হরিয়ানা থেকে তার নাম পাঠিয়ে দিল অনলাইনে, সে ভোটার হয়ে গেলো, তা তো হতে পারে না, একটা এনকোয়ারি হবে। কিন্তু আমার এলাকায় কী এনকোয়ারি হয়েছে? ভোটার লিস্ট বেরিয়ে গেছে, কি ভোটার, কোনো এনকোয়ারি হয়নি, তাই তো ভোটার লিস্ট বেরিয়ে গেছে। এই এরকম লোক কেউ থাকেই না এই পঞ্চায়েতে। স্বাভাবিকভাবেই যদি কেউ নাম বাদ দিতে হয় তাহলে তাকেও নোটিশ দিতে হবে, কারণ নাম ইনক্লুড করলে তাকে এনকোয়ারি করতে হবে। ডেথ থাকলে ডেথ সার্টিফিকেট নিয়ে তার নামটা বাদ দিয়ে দিতে হবে। এগুলো নিয়ম। এই নিয়মগুলো আমরা, আমি নিজে ডিএমকে ফোন করেছিলাম, ডিএমকে মিট করেছিলাম, ডিএমকে মিট করে বলেছি যে আপনি হচ্ছেন ইলেকশনের সময় আপনি এখানকার প্রধান, আপনি সব দায়িত্বে, আপনি দেখুন যাতে কোনো রকমভাবে এইভাবে অন্যায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি হরিয়ানার নাম আছে, গুজরাটের নাম আছে, দিল্লির নাম আছে, এগুলো থাকা উচিত নয়। এটাই আমরা সবাইকে মানে অনুরোধ করেছি। উনি বলেছেন যে আমরা চেষ্টা করছি একেবারে সঠিক ভোটার লিস্ট তৈরি করবার। আমি আশা করব প্রশাসনের সহযোগিতা করবেন এবং একটি সঠিক ভোটার তালিকা তৈরি করবেন।
রাজা দে, the report Ghola। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।